গঠনের এক সপ্তাহের মধ্যে জাতীয় নাগরিক পার্টি থেকে পদত্যাগ করেছেন তিন নেতা।
জাতীয় নাগরিক পার্টি থেকে আরও দুই নেতা পদত্যাগ করেছেন।
মাত্র সাত দিনের মাথায় ছাত্রদের নাগরিক পার্টি এনসিপি ভেঙে যাচ্ছে। কিভাবে এমন একটি শক্তিশালী সংগঠন এত দ্রুত ভেঙে যাচ্ছে?
আটাশ ফেব্রুয়ারি ঘটা করে আত্মপ্রকাশ করে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি।
ছাত্রদের নাগরিক পার্টি সম্প্রতি এমন এক পরিস্থিতিতে আছে যা বলা যাচ্ছে যে দলটি ভেঙে যাচ্ছে। কিন্তু কেন এই ঘটনা ঘটছে, কী কারণে এই দলটি ভাঙতে যাচ্ছে এবং ছাত্র রাজনীতির ভবিষ্যৎ কী হতে পারে, চলুন বিস্তারিত জানি।
গনে গনে আজকে সাত দিন প্রধান তিনটা পদ থেকে তিনজন নাই হয়ে গেছেন। যদি এইভাবে চলতে থাকে, মানে এই মুখ্য পদগুলো থেকে, তাহলে আগামী দুই চার ছয় মাসের মধ্যে জাতীয় নাগরিক পার্টির ওই ঢাবি সিন্ডিকেট, যেটা আমরা যাদেরকে চিনি, সার্জিস, হাসনাত, তারপর হচ্ছে যে এই হান্নান মাসুদ, এরা আট দশজন ছাড়া এই দলটার পেছনে আর কাউকে পাওয়া যাবে না। বড় আশ্চর্য বিষয়, এই মুহূর্তে ট্রেন্ডে আছে জাতীয় নাগরিক পার্টির সবকিছু হাতের মুঠোয়, ক্ষমতা সবকিছুই, তাই না? বাট একটা দল তৈরি হওয়ার ঠিক সাত দিনের মাথায় তিনটা বড় পদ থেকে যখন তিনজন সমন্বয়ক পদত্যাগ করেন, তখন বুঝতে হবে ডালমে কুচ কালা হে। তবে কেউ কেউ বলছেন যে ভাই, এটা তো নির্দিষ্ট কোনো বেসিসের উপর গড়ে ওঠে না এই দলটা, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এখানে কানেক্ট ছিল। এখন যখন হিসাব নিকাশ মিলছে না, পদ পদবি মিলছে না, তখন এরা আস্তে আস্তে ঝরা শুরু করছে, যার যার আস্তানায় সে ফিরে যাচ্ছে। কথা বলছি মাত্র সাত দিনের মাথায় জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির বেশ কয়েকজন সমন্বয়ক পদত্যাগ করেছেন। জাতীয় নাগরিক পার্টি থেকে সর্বশেষ যারা পদত্যাগ করেছেন তারা হচ্ছেন যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের হানিফ খান সজীব এবং যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুজ জাহের। গতকালকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বরাবর দুজনেই পৃথক পদত্যাগপত্র পাঠিয়েছেন। কেন তারা পদত্যাগ করছেন, কি ঝামেলা? পদত্যাগপত্রে হানিফ খান সজীব লিখেছেন, আমি জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক পদ থেকে ব্যক্তিগত কারণে পদত্যাগ করলাম। কি সেই ব্যক্তিগত কারণ? সেখানে কি তিনি মূল্যায়িত হচ্ছেন না, অথবা এই পদটাকে তিনি চান নাই, আরো ভালো পদ চেয়েছিলেন, অথবা তাকে অপমানিত করা হয়েছে, অথবা অন্য কোনো দলের তিনি অনুসারী? নানান প্রশ্ন আমরা করতেই পারি।
অপরদিকে আব্দুল জাহের তার পদত্যাগপত্রে লিখেছেন, আমিও জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক পদ থেকে ব্যক্তিগত কারণে পদত্যাগ করছি। How funny. এর আগে আপনার বৃহস্পতিবার প্রথম পদত্যাগ করেছিলেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক আবু হানিফ। একটা পদেই কতজন যে দিয়ে এরা শান্ত করছে, আপনি দেখেন প্রত্যেকটা পদ প্রায় সেম। তো আবু হানিফ যিনি, তিনিও আহ্বায়ক এবং সদস্য সচিব বরাবর পদত্যাগপত্র দিয়ে লিখেছেন, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক পদ থেকে ব্যক্তিগত কারণে পদত্যাগ করছি। আবু হানিফ আবার পদত্যাগ করার পর তার যেই পুরান আস্তানা ভিপি নুরের দল গণ অধিকার পরিষদ, সেই গণ অধিকার পরিষদে সে ফিরে গেছেন, এমনটাই কেউ কেউ বলছেন। আর ভিপি নুর বলছিলেন যে অনেককে এখান থেকে বের করে নিয়ে যাওয়া হয়েছে আর আবার ফিরে আসবে অল্প কয়েকদিনের মধ্যে। তো নূরের কথাই তো সত্যি হলো। এখন প্রশ্ন হচ্ছে, এভাবে ঝরতে থাকলে সবাই মুখ খুলছে না কেউ। কেন মুখ খুলছে না? কারণ এই দলটা এখন ভারী। তবে আমরা এই দলটার আত্মপ্রকাশ ফেব্রুয়ারির প্রথম, তারপর শুনলাম দ্বিতীয়, তারপর তৃতীয়, একদম লাস্ট ডে। কেন? যতটুকু তথ্যসূত্র বলছে বিভিন্ন জায়গা থেকে তথ্য, এই যে কমিটি গঠন করা হয়েছে, আপনি দেখেন বেসরকারিরা খেপছে কেন কমিটি নিয়ে। এই কমিটিতে মূল যে আটটা বা নয়টা পদ, এগুলো তারা ঢাবি সিন্ডিকেট প্লাস বন্ধু বান্ধব লেভেলের। জাতীয় নাগরিক কমিটি এরাই ছিল, বৈষম্য বিরোধী এরাই ছিল, সমন্বয়ক এরাই ছিল, এরাই আবার এখন এই দলটার আব্বা আম্মা। তো বাকিরা তারা লড়াই করবে, তারা রাজুতে আয় বললে দৌড়ে দিয়ে আসবে, মন্ত্রী এমপি বাকিরা হবে। নির্বাচনের জন্য অন্য দলকে আমরা একসাথে করে ফেলবো। এখানে অনেকেই মনে করছে এরকম অনেক অঙ্ক হিসাব নিকেশ মিলাচ্ছেন। আবার এদের মধ্যে অনেকেই বিভিন্ন দলের রাজনীতির সাথে সম্পৃক্ত। হয়তো দল থেকে চাপ আসতেছে, কারণ আস্তে আস্তে দলগুলোর সাথে বিরোধ বাড়ছে জাতীয় নাগরিক পার্টির। অথবা অনেকে মনে করছেন যে অতিরিক্ত কথা বলে এই সার্জিস ছেলেটা, অতিরিক্ত কথা বলে এই হাসনাত ছেলেটা, কথা কিন্তু বেশি বলে, মাঝে মাঝে বেশি বলে, তো এগুলা দলের জন্য ঝামেলা। এগুলো আমি বলতেছি না, সাইয়েদ আব্দুল্লাহ তিনি বলছেন যে অতিরিক্ত কথা বলে সার্জিস, মানে যতটুকু মুখটা ততটুকুই কথা বইলা ফেলে ঠেলার চোটে। অবশ্য ছাত্রলীগের পোলাপাইন তো কথাই কিন্তু পাক না, আগে ছিল আর ভিতরে কথাটা রয়ে গেছে, তাই না? সার্জিস তার কথার জন্য পরিচিত, তবে ঠেলার চোটে মাপ পায় না কি বলে না বলে, যার কারণে বিএনপি এক্সট্রিম লেভেলে খেপায় এদের উপরে। হয়তো দলের ভেতরে এমন কোনো কিছু আছে।
তবে এইভাবে চললে বেশি দিন লাগবে না, পুরো টিম ভাঙ্গা খান খান হয়ে যাবে।
মায়ের তো আপনারাই খাবেন। আগে যখন ওই যে মন্ত্রী ছিলেন তখন হয়তো কেউ গায়ে দিতে সাহস পাননি, আর এখন তো আমজনতার কাতারে চলে আসেন। আর রাজনীতিবিদ না হতে যাচ্ছেন, দেশের মন্ত্রী না হতে যাচ্ছেন, দুই চারবার হচ্ছে এরকম কেলানি না খেলে তো হতে পারবেন না। এটা তো খুব সোজা। এবং এটা এটা শুধু না, আপনি দেখবেন ভাইয়া এরপরে এটা এটা যা শুরু, এরপরে আরও আরম্ভ হবে। এবং এদেশের ছেলেপেলেরা এরকম বিগড়ানো ছিল না। এই এই কয়েকজন সমন্বয়ক মিলে ডাক দিয়ে তাদের স্বার্থের কারণে এখন নিজেদের কুয়ায় নিজেই কুপোকাত হবে। ল অফ নেচার, আপনি কুয়া খুঁড়েছেন, কুয়া এখন আপনি ডুববেন, তাই না? এটা তো খুব সহজ কথা। আপনারা আপনারা এদের ইউজ করেছেন, প্রাইভেট ইউনিভার্সিটি ছেলেপেলেদের ইউজ করেছেন, করে একটা আন্দোলন একটা ঘটিয়ে। ওরা তো খুব মানে নাজুক ছেলেপেলে, স্টুডেন্টরা আসলে খুব নাজুক। মানে দেখা গেছে বেশিরভাগই আমাদের মতো ছাপোষা ঘরের মধ্যবিত্ত ফ্যামিলি ছেলেপেলেরা, বাবা মা কিছু টাকা পয়সা হয়ে মানে এরা সন্তানদেরই শেষ ভরসা মনে করে, সে ভরসা থেকে প্রাইভেট ইউনিভার্সিটিতে আমাদের ভর্তি করে। তা আমরা আসলে ওই নাজুক ফ্যামিলি থেকে এবং নাজুক মানসিকতা থেকে চিন্তা করেছি, বা তারাই চিন্তা করেছে যে আসলে এটা কোঠা ভিত্তিক একটা ডাক। তো ঠিক আছে, বড় ভাইরা যখন ঢাকা ইউনিভার্সিটি থেকে ডাক দিয়েছে আমরা যাই, তখন তাদের ইউজ করলেন, কিন্তু সমন্বয়ক হলেন আপনারা, উপদেষ্টা হলেন আপনারা। আর এখন হচ্ছে গিয়ে নিজেদের একটা নাগরিক দল গঠন করে তাদের ভুলে যাচ্ছেন। খুব সোজা, পানির মতো সোজা। আপনি ওই পানির মতো করে তাদের এনে এক জায়গায় মিশিয়ে আপনার জল পানিতে একখানে করে এখন হচ্ছে দুই ভাগ করতেছেন, সেটা তো হবে না। মায়ের তো আপনারাই খাবেন। আগে যখন ওই যে মন্ত্রী ছিলেন তখন হয়তো কেউ গায়ে দিতে সাহস পাননি, আর এখন তো আমজনতার কাতারে চলে আসেন। আর রাজনীতিবিদ না হতে যাচ্ছেন, দেশের মন্ত্রী না হতে যাচ্ছেন, দুই চারবার হচ্ছে এরকম কেলানি না খেলে তো হতে পারবেন না। এটা তো খুব সোজা। এবং এটা এটা শুধু না, আপনি দেখবেন ভাইয়া এরপরে এটা এটা যা শুরু, এরপরে আরও আরম্ভ হবে। এবং এদেশের ছেলেপেলেরা এরকম বিগড়ানো ছিল না। এই এই কয়েকজন সমন্বয়ক মিলে ডাক দিয়ে তাদের স্বার্থের কারণে এখন নিজেদের কুয়ায় নিজেই কুপোকাত হবে। এখন তারা বুঝতে পারবে যে ধানমন্ডি বত্রিশ ভাঙা, মোরালিটি ভাঙা, একজন বর্ষিয়ান রাজনীতিবিদ তাকে দেশ থেকে এভাবে বের করে দেওয়া, এটার যে মানে কি পরিমাণ প্রাকৃতিক প্রতিশোধ, এটা এবার তারা খুব ভালোভাবে ভালোভাবে এটা বুঝতে পারবে। এবং সার্জিসকে মারা, এটা আমি কি চোখে দেখবো, এটা আমার চোখে দেখার কিছু নেই। ওই যে বললাম সব সব কিছু উপর থেকে ঘটে এবং প্রকৃতি তার নিজের মতো করে মানে প্রতিশোধ নেয়। নিজের কয় আপনারা নিজেই পড়ছেন। এখনও সময় আছে, যেভাবে ভালো হয় দেশটা খুব সুন্দরভাবে গোছানো ছিল, এভাবে করে গোছানো দেশটাকে আপনারা প্লিজ নষ্ট করবেন না। আপনাদের জন্য বলির পাঠা হচ্ছি আমরা সাধারণ জনগণ, এটা আমাদের কোনোদিন কাম্য ছিল না। কারণ আপনাদের ব্যাংক ভরেছে, আপনাদের বিটকয়েনে আপনারা লাভবান হয়েছেন, আমরা হইনি। আমাদের সত্তর টাকা কেজি চাল কিনে খেতে হয়। রিক্সা দিয়ে যখন আসি রিক্সাওয়ালারা কষ্ট করে বলে আপা দশটা টাকা দেন, দশটা টাকা আমাদের পকেট থেকে যায়, আপনাদের যায় না। এই আপনারা হচ্ছে ওই এর আগে কি যমুনায় কি কেউ আপনার ইয়ে করেনি, অফিস করেনি? আপনারা হচ্ছে ওই রমনার কোনায় সেই সেখানে আপনাদের এক ঘাঁটি লাগে, আপনাদের ওই যে ইন্টারকন্টিনেন্টালের ওখানে ওখানে আপনাদের এক ঘাঁটি লাগে, তারপরে হচ্ছে ওই যে মিন্টো রোডে আপনাদের এক ঘাঁটি লাগে, সারা বাংলাদেশে পুলিশ আর্মি সব ওখানে। আর জনগণের কি সিকিউরিটির ব্যবস্থা দরকার নেই? করতে থাকেন, কোনো সমস্যা নেই। মাত্র তো হচ্ছে ওই সার্জিস আলম এদের নিয়ে আরম্ভ হয়েছে, আপনাদের কয় আপনারাই পড়বেন। এছাড়া ভাই আসলে আমার বলার কিছু নেই। আর একটা কথা হচ্ছে, এই যেভাবে কমেন্টস করেন, কেউ যদি দেশের মানুষের পক্ষ হয়ে কথা বলতে চায়, আপনাদের যাদের আতে ঘা লাগে আপনি তখনই বুঝতে পারবেন আপনি অন্যায়কারী।
কারণ জনগণের পক্ষে কথা বলে যখন দেখবেন যে আপনার ভাল লাগছে না, আপনার একটা দলের প্রতি ই চলে গেছে, তখন বুঝবেন যে আপনি অন্যায়কারী। এখন হচ্ছে গিয়ে অন্যায় করেছেন আপনারা, ন্যায় কথা বলতে গেলে যদি কোনো দলের পক্ষে হয়ে যায় সেজন্য তো আপনারা, আমরা যারা কথা বলি গালিগালাজ দিতে পারবেন না, কারণ আমরা নিরপেক্ষভাবে বলি। অন্যায় করেছেন কেন? অন্যায় করার সময় আপনাদের মনে ছিল না? এখন আপনারা বত্রিশ ভেঙেছেন, মোরাল ভেঙেছেন, সব ভেঙে এখন হচ্ছে আপনারা ওই দেশের মধ্যে একটা প্রোপাগান্ডা ছড়িয়ে নিজেদের ব্যাংক হচ্ছে, নিজেদের বাড়ি গাড়ি হচ্ছে, পাসপোর্ট দিয়ে নিজেদের চলে যাচ্ছেন, নিজেদের নাম কামাচ্ছেন। এখনও সময় আছে, আমাদের যে বর্ষিয়ান রাজনীতিবিদরা আছেন, প্রধানমন্ত্রী শেখ খালেদা জিয়া, তারপর হচ্ছে শেখ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আরও যারা আছেন তাদের প্রতি শ্রদ্ধা পোষণ করেন, সবাই মিলে একসাথে বসে সুন্দর গুছানো দেশটাকে আর উলট পালট করেন না। আপনারা তো বিদেশে চলে যাবেন, আমাদের কি হবে? আমাদের কথাটা চিন্তা করেন। আর তা না হলে একটা কথা চিন্তা রাখবেন, একাত্তরে যেভাবে জনগণ ঝেঁটিয়ে বিদায় করেছে, আপনাদের এভাবে ঝেঁটিয়ে বিদায় করবে। দিন কিন্তু বেশি বাকি নেই।
শেষে দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার আছে কি?
ভাইয়া, দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার নাই, দেশবাসী তো আমি নিজে, আমি নিজে সাধারণ জনগণ, আমি নিজে দেশবাসী। ভাইয়া কথা ওই একটাই যে এখনো সময় আছে, গোছানো দেশটাকে নষ্ট করবেন না, খুব সুন্দর গোছানো আছে, গোছানো থাকুক। আমাদের দেশে দুইটা তিনটা যে দল আছে সবাই মিলে এক জায়গায় আসেন, সেটা জামাত হোক, সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ, তিনজন একসাথে বসে একভাবে আপনারা কথা বলেন, দেশের কিভাবে ভালো হয়। আর ভাঙচুর করেন না। কই আয়না ঘর গিয়ে দেখছি যে একটা একটা বাড়ির নিচে হচ্ছে গিয়ে আপনার ই করে, কি বলে যেন ওটাকে ভাইয়া, হ্যাঁ আন্ডারপাস করে, সেখানে আপনারা খালি খালি আয়না ঘর খুঁজেন। কেন এগুলি করেন? নিজেদেরকে কেন লজ্জা দেন? বাইরের মানুষের কাছে কেন লজ্জিত হন? আর লজ্জিত করেন না, এগুলি আর করেন না। এগুলি কি কারণে করেন? এই দেশটা অনেক সুন্দর দেশ, অন্য কোনো দেশে এরকম পাবেন না। দুই একটা দেশে যেখানে গিয়েছি একটা বীজ লাগালে দেখবেন যে এখান থেকে কোনো শস্য ফল হয় না, এই দেশে হয়। এটা রহমতের দেশ, এটা কেন নষ্ট করেন না দয়া করে। সবাই মিলে একসাথে থাকি আমরা। আর না হলে ওই যে বললাম বাহান্নতে ঝেঁটিয়ে বিদায় করেছে, ওই পলাশির প্রান্তরে ওই একবার নবাবকে বোকা বানিয়েছে ফরেনাররা, এবার বাঙালি বাঙালিকে না, এগুলি করবেন না। আমরা জাতি হিসেবে কিন্তু খুব হিংস্র জাতি, বেশি দিন কিন্তু আমরা না অন্যায়টাকে মানতে পারি না। একবারে ঝেঁটিয়ে বিদায় করে দেখবেন মাংস হাড্ডি কিছুই খুঁজে পাবেন না। এগুলি করেন না, আপনারাও ভালো থাকেন, আমরাও ভালো।
ওনার কালচার এটি ছিল যে একটা দরিদ্র পরিবারকে কিস্তি দিয়া তার স্বামীকে দিয়ে রিক্সা চালাবো, তার স্ত্রীকে দিয়ে জেয়ের কাজ করাবো, তার ছেলে মেয়েকে বাবা করে কিশোর গ্যাং বানাবো। ওনার পরিকল্পনা ছিল এটা। আমি তো ছাত্রছাত্রীরা ভালোবাসা আমার জীবন নাই ভার্সিটিতে শেষ করে দিলাম। এখন ছাত্রছাত্রীরা দল করতেছে, আমাদের তো স্মরণ করলো না।
ছয় মাসে আপনারা প্রেসিডেন্ট হতেছেন, এখনো তো ইংলিশের ভাওয়াল বোঝেন না, এখনো ওয়ার্ড বোঝেন না, জাতিসংঘের একটা রাষ্ট্রদূতের সাথে কথা বলতে পারেন না।
বলে তো কোনো লাভ নাই। এখানে আমি সারাদিন চিল্লাইতে পারবো, স্বৈর শাসককে তো হার মানাবে এরা। সারাদিন চিল্লাবেন, আপনার কথা কেউ শুনবে না। আগে তো বলতে দিত না, এখন তো শুনে না। এই বিষয়টা আপনি কি হিসাবে দেখবেন?
লেবু গোডাউনে রাখিয়ে মানিক নিয়ে অভিনয় আপনারা কি জনসভা করেছেন?
ওই মেট্রো রেল বানাইছে শেখ হাসিনা, এর লেগে অনেক রিক্সাওয়ালা খুশি।
যুদ্ধ যখন করেছি আবার করব।
এটা আপনার মৌসুমি পণ্য, আল্লাহ প্রদত্ত আদাবাদ। যখন মৌসুমে পাওয়া যাবে তখন দাম কমবে, আর যখন থাকবে না তখন বেড়ে যাবে। এই রোজা এই সময় আসছে, এই লেবুর হালি নিয়ে আমরা কোনো কথা বলতে পারি না। আমরা বলতে পারবো কোন জিনিসটা নিয়ে জানেন, যে আমাদের বর্তমানে আমরা এক লেবু নাই খাইলাম, কিন্তু একটা পেঁয়াজও কিনে ইফতার খাইতে পারবো কিনা এই ব্যাপারে আমরা বলতে পারবো।
আমি তো বলতেই আছি যে আমার রিক্সা চালকদের হাত থেকে ইফতার সরে গেছে। এরা যে যানজটে পারে, অনেকে জানে জামে পড়ে ইফতার খাইতে পারে না, আর অনেকে অর্থ সংকট, তারা ইফতার কিনতেই পারতেছে না। কথা বুঝছেন না? এখানে লেবুর
আর লেবু লেবুর লেবুর তুলনা, ছাত্র ছাত্রীর ভালোবাসা আজীবন থাকবো, হাজার হাজার বছর থাকবে ছাত্র ছাত্রীর ভালোবাসা। লেবুর তুলনা নিয়ে ছবি।
মানে উনি বলতে চাচ্ছে যে আপনারা লেবুর কথা বলতেছেন, আমি তো ছাত্রছাত্রীরা ভালোবাসা আমার জীবনটাই ভার্সিটিতে শেষ করে দিলাম। এখন ছাত্রছাত্রীরা দল করতেছে, আমাদের তো স্মরণ করলো না। তাহলে ওদেরকে আমরা ভালোবাসি, ওদের কাছে কি আমাদের ভালোবাসা নাই? বিষয়টা উনি এইভাবে বোঝাইতে চাচ্ছে। ওনার সামনে লেবুর কথাটা কইলে এইভাবেই উনি চিনতে যাবে। তার কারণ কি, যে দ্রব্যমূল্যের যে ক্রয় ক্ষমতার বাহিরে চলে গেছে, এই রিক্সা চালকরা যে কিনতেই পারতেছে না, এটা তো আমরা কইতে পারতাছি না। আর বলে তো কোনো লাভ নাই। এখানে আমি সারাদিন চিল্লাইতে পারবো, এই স্বৈর শাসককে তো হার মানাবে এরা। আপনি সারাদিন চিল্লাবেন, আপনার কথা কেউ শুনবে না। আগে তো বলতে দিত না, এখন তো শুনে না। এই এই বিষয়টা আপনি কি হিসাবে দেখবেন? দেখুন, আমরা চুয়ান্ন বছরের ভিতরে এমন কোনো কাউকে দেখিনি যে কেউ আমাদের নিয়ে কোনো কথা বলছে। কথা বুঝছেন? তার জন্য আমরা কাউকে উল্লেখ করে কোনো কিছু বলতে চাই না। আমরা শুধু একটা কথা বলতে চাই যে এই দেশটা যে আসলে কিভাবে চলছে এটা একটা নিশ্চিত করার দরকার। এটার ভবিষ্যৎ অনিশ্চিত, আমরা দুর্ভিক্ষে পড়ে যাব। কারণ দেশে তো আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে, এটা জানেন। আর যিনি আমাদের উপদেষ্টা আছে উনি কিয়ামত পর্যন্ত চেষ্টা করে এই আইন শৃঙ্খলা ফিরাইতে পারবে না। তার কারণ হলো যে উনি আসলে এই আইন শৃঙ্খলা, সামাজিকতা, পারিবারিক বন্ধন, মানুষের সভ্যতা, মানবতা, এগুলো নিয়ে উনি কোনোদিন ওনার কালচারিটি না। ওনার কালচারিটি ছিল যে একটা দরিদ্র পরিবারকে কিস্তি দিয়া তার স্বামীকে দিয়ে রিক্সা চালাবো, তার স্ত্রীকে দিয়ে জেয়ের কাজ করাবো, তার ছেলে মেয়েকে বাবা করে কিশোর গ্যাং বানাবো। ওনার পরিকল্পনা ছিল এইটা। এখন আপনি ওনারে দিয়ে তো দেশের পরিকল্পনা মিল করাইতে পারবেন না ভাই। না, আপনাদের যদি আমি এভাবে খোলামেলা বলি, তা আমি তো বলতেই আছি যে আমার উপরে ওই ধরনের মামলা হোক। তা না হলে এই বছর এই কয়দিনে সতেরোশো বাউন্ন জন গুম হয়েছে। আমার মতো একটা রিক্সাওয়ালা গুম করলে কি কেউ আন্দোলন করবে? বাংলাদেশ প্রতিদিনকে একটা প্রশ্ন করতে চাই, ওনার সম্পাদক নঈম নিজাম বাংলাদেশের লগে রাজাকারি করছে, মানে উনি হলেন রাজাকার, বাংলাদেশের নব্য রাজাকার নঈম নিজাম, কথা বলছেন? উনি কি রাজাকারি করছে এটা আমি কইতে পারবো, আমার কাছে ওর দলিল আছে, কথা বুঝছেন? তা আমি বাংলাদেশ প্রতিদিনকে বলতে চাই যে সতেরোশো বাউন্ন জন জন গুম হয়েছে, এটা তালিকা আপনারা পাইছেন, তাদেরকে গুম করে কোন জায়গায় রাখছে এটা তালিকা প্রকাশ করেন। তা না হলে তো আমি আপনারা বলতে পারবো না আয়না ঘর আছে না গাছের ঘর আছে, কথাটা বুঝেন নাই? কারণ এই পনেরো বছর যে এই দেশ আয়না ঘর ছিল এটা তো কেউ জানতো না।
যখন ছাত্ররা আমাদেরকে স্বৈরাচারের হাত দিয়ে বাঁচাইছে তখন আয়নাঘরের সন্ধান হয়েছে। এখন যদি আপনারা বারবার প্রশ্ন করেন তাহলে আমি এই উত্তর কিভাবে দেব? দেখেন, রিক্সা চালকরা অনেকে আবার আবেগ বশবর্তী হয়ে চলে। ওই মেট্রো রেল বানাইছে শেখ হাসিনা, এর লেগে অনেক রিক্সাওয়ালা খুশি, কিন্তু কোনোদিন টিকিট করে কোনো মেট্রো রেল দেওয়া ওঠে না, কথা বুঝছেন? তো এরকম আবেগপ্রবণ কথা আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম বলি না, আমি বাস্তবতার সাথে যা বাস্তব তাই বলবো, এর লেগে আমি কোনো ভয় করি না, কথা বুঝছেন? এটা হলো আমার প্রথম প্ল্যাটফর্ম। তো এখন আপনি ওই যে আয়নাঘর দিয়ে কি করবে, দেশে আইন শৃঙ্খলার এমন অবনতি হবে যে ঘরে ঘরে অপরাধ সংগঠিত হবে। আপনি একটা, আমি আপনারা কি বললাম যে এখানে বই বিক্রি কম হয়েছে, তার মানে মেধা মেধাবী কম কমে যাবে। এখানে মাদক বিক্রি বেশি, তার মানে মাদক সেবী বেড়ে যাবে। আপনি মিলেন না, মেধাবী আর মাদক এর লগে মিলাচ্ছে না। এগুলো আপনারা যদি না বোঝেন, আমার মতো রিক্সাওয়ালা ওইভাবে বুঝাই দিতে পারবো ইনশাল্লাহ। প্রিয় দেশবাসী, আমি অনেকদিন আপনাদের সামনে আসি না, আজকে ভাইদের মাধ্যমে আমি আবার আপনাদেরকে দেশবাসী, প্রিয় দেশবাসী, আপনাদেরকে রমজানের শুভেচ্ছা জানাই। সবাইকে আগামী শুভেচ্ছা জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
এখন যে পাঁচই আগস্টের পর আমরা যে বৈষম্যহীন ছিলাম সতেরো বছর, বৈষম্যহীন তো এখন আমরা না, এখন না আমরা স্বাধীন বাংলাদেশ। যে ছাত্রদের আম জনতা নিয়ে সবাই মিলে যুদ্ধ করে বাংলাদেশটা আমরা যে স্বৈরাচার পতন করে আমরা গণ অধিকার, মানব অধিকার, গণতন্ত্র ফিরে পেলাম। আমরা কি পেয়েছি? আমি আঠারো কোটি জনগণকে প্রশ্ন করতে চাই, এক কেজি মুরগির দাম যদি দুইশো বিশ টাকা হয় আর এক হালি লেবুর দাম যদি আশি টাকা হয়, একটা রমজানদার রোজাদার ব্যক্তি কি করে খাবে আর কি করে ইফতারি করবে? আমরা যে অবস্থায় বাংলাদেশের যে আঠারো কোটি মানুষ আছি, যে আমরা যুদ্ধের পথ দেখেছি, যে এক কোটি মানুষ এই দেশটা শাসন করেছে, আমরা পনেরো কোটি মানুষ এখনো বৈষম্যহীন, আর দুই কোটি মানুষ সিন্ডিকেট, আর এক কোটি মানুষ এখনো যুদ্ধের পর থেকে বাংলাদেশ চালাইতেছে। তারা আগেও ছিল, পরেও ছিল, এখনো আছে। যে ছাত্র, যে আমি দেখলাম জাতীয় নাগরিক পার্টি, আরে ভাই আপনারা নাগরিক আগে সেবা দেন, আগে রমজানদার ব্যক্তি যারা আছে এদেরকে সেবা দেন, তারপরে আপনারা যে মধুর ক্যান্টিন দেখি আপনারা কমিটি প্রকাশ করেন। আপনাদের আন্দোলন সংগ্রামে দুই হাজার লোক ছিল না, আপনারা ঢাকা টু লং মার্চ দেখেছিলেন, মসজিদে আজান দিয়ে অ্যালার্ম দিয়ে শহীদ মিনারে বেলা একটার সময়ও দুইশো লোকও পাওয়া গেছিল না। আর এখন আপনাদের পাশে দেখি আজিমপুর কবরস্থান থেকে ছাত্র সমরক উড়ি উড়ি আসতেছে। আমরা কি হলাম? আমরা যে রোজাদার ব্যক্তি আশি টাকা এক হালি লেবুর দাম কিনি, তারা কেমনে ইফতারি করবে? আমরা যে ভুক্তভোগী, এই প্রশ্ন আমরা কাদের কাছে রাখবো? যারা উপদেষ্টা হয়েছে, এই সচিবালয় যে আগুন লেগেছিল, যারা উপদেষ্টা আছে কুকুরের রিপোর্ট করা হয়েছে, এখনো কুকুরের কোনো বিচার হয়েছে? এখনো কোনো সিন্ডিকেট ধরা পড়েছে? আমার ডান পাশে দুর্নীতি দমন কমিশনার যে একটা ছাগল কেনে পনেরো লক্ষ টাকা দিয়ে এই বাংলাদেশে, আর তাদের কি এখনো এই পাঁচই আগস্টের পর যারা সচিবালয়, মন্ত্রণালয়, উপদেষ্টা, আইন শৃঙ্খলায় বেতন খাইতেছে, এই জনগণের বেডের টাকা দিয়ে কোনো সুশাসন আমরা পেয়েছি? এখন দেখতেছি চোর ডাকাত রাস্তায় ছিনতাইকারী হাজারি, আমরা রাস্তায় রাস্তায় ঘুরি। ইফতারির পর মনে হয় সারা বাংলাদেশে ঢাকার রাজধানীর মধ্যে পাঁচশো লোকও থাকে না। আমরা কোথায় যা দাঁড়াচ্ছি এখন? মানুষ এখন নিরাপত্তা নাই, সুশাসন নাই। এখন যারা আইন শৃঙ্খলা ডিউটি করে তারা ডিউটি সঠিকভাবে পালন করতেছে না, তারা ঠিকই বেতন পাইতেছে, তারা ঠিকই টিসিবির মাল খাইতেছে, তারা মোবাইলে হোম ডেলিভারি নিতেছে। কিন্তু আমরা কোথায় যা দাঁড়াবো? আমাদের ছাত্র ভাইরা দেখলাম মানিক মিনি এভিনিউয়ে যে কমিটি প্রকাশ করেন, এই মানিক এভিনিউর মধ্যে যারা টিউশনি করে নিজের পেজ চালাতে পারে নাই, একটা মানিক গুলশানা এভিনিউ একটা কনসার্ট করে গেলে কোটি কোটি টাকার দরকার। এই কোটি কোটি টাকা তো আমাদের জনগণের, আপনাদের যে দেখ কিন্তু আমাদের টাকার। এটা কি লেবু গোডাউনে রাখিয়ে মানিক নিউ এভিনিউ কি আপনারা কি জনসভা করেছেন? আমরা জানতে চাই আঠারো কোটি মানুষ, সবারই মনে প্রশ্ন জাগে। সারা জীবন রিক্সা চালালাম, দুই হাজার পাঁচ সালে বৃত্তি দিলাম, অষ্টম শ্রেণী পাশ করলাম, এখনো রিক্সা চালাই, তিনটা বাচ্চা নিয়ে চলতে পারি না। আর ছয় মাসে আপনারা প্রেসিডেন্ট হতেছেন, এখনো তো ইংলিশের ভাওয়াল বোঝেন না, এখনো ওয়ার্ড বোঝেন না, জাতিসংঘের একটা রাষ্ট্রদূতের সাথে কথা বলতে পারেন না। আর আমাদের যে যুদ্ধ কি আপনাদের এই মনে মনে যে আশা আশঙ্কা ছিল স্বৈরাচার পতন করে আমরা বসবো, ভাই এটা গণতান্ত্রিক দেশ, এটা রাজতন্ত্র আর চালাবেন না। যুদ্ধ যখন করেছি আবার করব, দরকার বলে বাংলাদেশের আঠারো কোটি জনগণ নিয়ে ঝাঁপিয়ে পড়বো, কিন্তু এদেশে রাজতন্ত্র চলতে দেব না। এটা বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, তিরিশ লক্ষ শহীদের বাংলাদেশ, আটশো পঞ্চাশ জন শহীদের বাংলাদেশ, গরিবের বাংলাদেশ। আপনারা সিন্ডিকেট বন্ধ করুন, না হলে।
বন্ধুরা, ছাত্র রাজনীতির ভাঙ্গন বা সংকটের পরেও ছাত্র সমাজ যদি তাদের লক্ষ্য থেকে সরে না যায়, তবে তারা দেশের ভবিষ্যৎ পরিবর্তনে বড় ভূমিকা রাখতে পারবে। আপনার মতামত কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।